আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রত্যাশী ভাইরা, কী অবস্থা আপনাদের? আশা করি আপনারা সবাই ভালো আছেন। আবারও বাংলাদেশ সেনাবাহিনীতে নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এইখানে কারা আবেদন করতে পারবেন এবং কারা আবেদন করতে পারবেন না এবং আবেদন করতে হলে কী কী শিক্ষাগত যোগ্যতা এবং বয়স কতটুকু লাগবে, এই সম্পর্কিত সমস্ত কিছু নিয়ে এই ভিডিওতে আলোচনা করা হবে। আপনারা যারা আবেদন করতে ইচ্ছুক তারা এই সম্পূর্ণ ভিডিও দেখবেন, কারণ এটি 2025 সালে, দেখুন এখানে তারিখ দেওয়া আছে 9 তারিখে জানুয়ারি 2025 সালে এটি কিন্তু প্রকাশিত হয়েছে। আপনারা কখন থেকে এখানে আবেদন করতে পারবেন এবং কবে ডেডলাইন সে সম্পর্কিত নিয়ে কিন্তু আলোচনা হবে এই ভিডিওতে, এবং কয়টি পদে আবেদন করা যাবে এবং কি কি পদে আবেদন করা যাবে সব নিয়ে আলোচনা করা হবে। তো এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যে 31তম BMA special signals EME EAEC এবং 54তম BMA special RV and FC এবং 38তম BMA special JAG। শারীরিক মান ন্যূনতম, আপনি দেখতে পাচ্ছেন এখানে যে শারীরিক যোগ্যতা তিনটি ক্যাটাগরিতে আছে। এখানে শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর জন্য এবং মহিলা প্রার্থীর জন্য। তাই শারীরিক যোগ্যতা পুরুষ প্রার্থীর জন্য উচ্চতা এখানে 5 ফুট 4 ইঞ্চি হতে হবে। পুরুষদের উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি, মহিলাদের উচ্চতা হবে 5 ফুট 1 ইঞ্চি এবং ওজন থাকতে হবে পুরুষদের 54 কেজি অর্থাৎ 120 পাউন্ড এবং মহিলাদের ক্ষেত্রে ওজন থাকতে হবে 46 কেজি অর্থাৎ 100 পাউন্ড। এরপরে বুকের মাপ, বুকের মাপ স্বাভাবিক অবস্থায় পুরুষদের 30 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় 32 ইঞ্চি হতে হবে এবং মহিলা প্রার্থীর জন্য স্বাভাবিক অবস্থায় 28 ইঞ্চি এবং প্রসারণ অবস্থায় কিন্তু 30 ইঞ্চি হতে হবে। উচ্চতা বয়স অনুসারে সমস্ত বা সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য হিসেবে বিবেচিত হবে। অর্থাৎ আপনার যে উচ্চতা রয়েছে সে উচ্চতা অনুযায়ী আপনাকে বিএমআই অনুযায়ী আপনার ওজন হতে হবে, ঠিক আছে। আপনারা হয়তো অনেকেই জানেন বিএমআইটা কি। বিএমআই হলো বডি ম্যাস ইন্ডেক্স, অর্থাৎ বডি ম্যাস ইন্ডেক্স অনুযায়ী আপনার ওজনটা হতে হবে, তাহলে কিন্তু আপনি এখানে আবেদন করার যোগ্যতা রাখবেন। আপনারা অনেকেই বিএমএ বাসায়ও কিন্তু মেপে নিতে পারেন, এটার অনেক ধরনের সফটওয়্যার আছে, ওয়েবসাইট আছে, সেখান থেকে আপনার বিএমএটা বের করে নেবেন। এরপরে আসুন যে যোগ্যতা, বয়স কি চেয়েছে। এখানে দেখুন যোগ্যতার কথা বলেছে বয়স। তো বয়স কি বলেছে এখানে যে জানুয়ারি 1 তারিখ 2026 তারিখে অনূর্ধ্ব 28 বছর হতে হবে। বয়সের ক্ষেত্রে কোনো রকম এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। কিন্তু শিক্ষাগত যোগ্যতা বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন কর্তৃক স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে উত্তীর্ণ প্রার্থীদের নিম্নবর্ণিত কোর সমূহে বর্ণিত যোগ্যতা সাপেক্ষে আবেদন করতে পারবেন। দেখুন এখানে লেখা আছে সিগন্যালস কোর পুরুষ মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক জাতীয় মাধ্যম এসএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় জিপিএ 4.50 থাকতে হবে এবং ইংরেজি মাধ্যম ও ও লেভেলে 6টি বিষয়ের মধ্যে দুইটিতে এ গ্রেড এবং তিনটিতে বি গ্রেড এবং একটিতে সি গ্রেড এবং এই লেভেলের দুইটি বিষয় B grade. Computer science and engineering CSE এবং electrical electronics and communication engineering EECE, electronic and communication engineering ECE, electrical and electronic engineering EEE বিষয়ের উপর বিএসসি ইঞ্জিনিয়ারিং CGPA 3 point প্রাপ্ত হতে হবে বা 4-এর মধ্যে, ঠিক আছে। তো electrical and mechanical engineering EME core পুরুষ। এখন বিষয় হলো যে এখানে আমি পদগুলো দেখে দিই, কয়টি পদে আপনাদেরকে নিচ্ছে। এখানে যে প্রথম যে পদটি রয়েছে সেটা হলো সিগন্যাল কোর পুরুষ। দেখুন এখানে আপনারা দেখেন সিগন্যাল কোর পুরুষ। 2 নম্বর যে পদটি দেখতেছেন সেটা হলো ইলেকট্রিক্যাল অ্যান্ড মেকানিক্যাল ইঞ্জিনিয়ারিং নেবে, ঠিক আছে। তো তারপরে পরে আরও যেগুলো পদ দেওয়া আছে সেগুলো দেখুন এখানে লেখা আছে। এর পরের দ্বিতীয় পৃষ্ঠায় আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাই, দেখি সেখানে কি দেওয়া আছে। তো আমরা দ্বিতীয় পৃষ্ঠায় চলে যাব এখানে। তো দ্বিতীয় পেজে আসার পর আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশ সেনাবাহিনী, এই যে দেখুন এখানে 3 নম্বর যে পদটি দেওয়া আছে, 3 নম্বর পদটি কোথায়? এই যে 3 নম্বর পদটি আমরা পেয়ে গেছি, গ নম্বর। 3 নম্বর পদটি হলো army education corps AEC corps, অর্থাৎ ইংরেজি আন্তর্জাতিক সম্পর্কিত এবং মনোবিজ্ঞান পুরুষ মহিলা যেই হোক না কেন, এবং গণিত অর্থনীতি পদার্থ বাংলা ও BBA পুরুষ, ঠিক আছে। এরপরে আপনার 4 নম্বর যে পদটি দেখছেন সেটা হলো ঘ নম্বর। এই যে ঘ নম্বর সেটা হলো remount veterinary and farm corps, ঠিক আছে, কোর পুরুষ হতে হবে এটাকে, হ্যাঁ। এরপরে আপনার নিচের দিকে যান, এই যে এটা হলো 5 নম্বর, 5 নম্বর ও নাম্বার দেখতে পাচ্ছেন জাজ অ্যাডভোকেট জেনারেল JAG, ঠিক আছে। এরপরে আর কোনো পদ এখানে কি রয়েছে? না, আর কোনো পদ হয়তো এখানে নেই। অর্থাৎ 5টি পদে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে। কতজনকে নেবে বা কতজন নিতে পারে এ বিষয়ে কোনো ধরনের নির্দিষ্ট কোনো কথা বলেনি, অর্থাৎ অনেকজনকেই নিতে পারে বা কমও নিতে পারে, তবে নেওয়ার পসিবিলিটি অনেক বেশি, কারণ দেশের পরিস্থিতি অনুযায়ী কিন্তু সেনাবাহিনীতে নিয়োগ বহাল রাখা হয়। তো এরপরে দেখতে পাচ্ছেন যে পুরুষ অবিবাহিত হতে হবে, ঠিক আছে। এখন আপনারা আবেদন করবেন কিভাবে এবং আবেদন তারিখ কত থেকে এবং আবেদন করার পদ্ধতি বিস্তারিত নিয়ে কিন্তু আলোচনা আরও বেশি হবে। দেখুন এখানে লেখা আছে যে আপনার পুরুষ অবিবাহিত হতে হবে, জাতীয়তা বাংলাদেশি জন্মসূত্র হতে হবে। আবেদন করার পদ্ধতি, আবেদন 31শে জানুয়ারি 2025 হতে 1 মার্চ 2025 তারিখ পর্যন্ত শুধুমাত্র অনলাইন আবেদন করা যাবে। এই বিষয়টা আরও ভালোভাবে দেখুন, এখানে লেখা আছে যে 31শে জানুয়ারি থেকে আপনি 1 মার্চ 2025 তারিখ পর্যন্ত এটা কিন্তু আবেদন করতে পারবেন, এর সময় থাকবে। আপনারা আবেদন কোথা থেকে করবেন? এই যে ওয়েবসাইটে যে আবেদন করবেন, এটা হলো বাংলাদেশ আর্মির ওয়েবসাইট, ঠিক আছে, join.army.mil.bd। এই ওয়েবসাইটে গেলে আপনারা সার্কুলারটা পাবেন, সেটা ডাউনলোড করবেন এবং কিছু ফর্ম পাবেন, সেটাও ডাউনলোড, সেখানে আপনারা ফর্মগুলো ফিল আপ করবেন এবং পরে সাবমিট করে দেবেন সব কিছু দেখে, তাহলে আপনাদের কি হয়ে যাবে, আবেদনটা কমপ্লিট হয়ে যাবে।
এখন আপনাদের কিছু টাকা কিন্তু পেমেন্ট করতে হবে। দেখুন লেখা আছে 500 টাকা করে কিন্তু পেমেন্ট করতে হবে। আপনি যখন এই আবেদনটা করবেন না, এই যে ফর্মগুলো ফিল আপ করবেন, তখন কিন্তু আপনার কাছে একটি বিকাশের নাম্বার দিয়ে পেমেন্ট করতে বলবে, সেখানে পেমেন্ট করে দিলে এই বিকাশ দোকানদার এটা কিন্তু করে দেবে, তখন আপনার পেমেন্টটি কমপ্লিট হয়ে যাবে, সমস্যা হবে না। এরপরে আপনি যদি সাপোর্ট নিতে চান বা আরও কিছু বুঝতে জানতে চান বা শুনতে চান, তাহলে এই যে এই নাম্বারে আপনি ফোন দিতে পারেন, ফোন দিয়ে আপনি জানিয়ে নিতে পারেন আরও কিছু। তো নিচের দিকে যান, নিচের দিকে মৌখিক পরীক্ষা, প্রাথমিক স্বাস্থ্য পরীক্ষা কবে হবে, আইএসএসবি কবে পরীক্ষা হবে, চূড়ান্ত সব কিছু এখানে দেওয়া আছে। আপনারা ওই ওয়েবসাইটে যেয়ে আপনারা কী করবেন, এই যে আপনার সার্কুলারটি সেটা কী করে নেবেন, ডাউনলোড করে নেবেন। সার্কুলারটি ডাউনলোড করে আপনি আরও বিস্তারিত পড়বেন। তো আশা করি ভিডিও ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই এই ধরনের ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং প্রতিনিয়ত আমরা চাকরির জব আপডেটটা দিয়ে থাকি। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।